আমাদের ঘরের মেয়েরা, আজকে আমাদের ঘরের ছেলেরা বলে যে এইগুলো কিছুই নয়, এইটা গার্লফ্রেন্ড, এটা বয়ফ্রেন্ড, এটা বন্ধু, এটা বান্ধবী। আপনার মেয়ে, আমার মেয়ে, প্রত্যেকেরই এই দুনিয়ার যতগুলা মহিলা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যায়, ওই মেয়ের বন্ধু থাকে কেন? ওই মেয়ের বয়ফ্রেন্ড বা থাকে কেন? এইগুলো কিয়ামতের লক্ষণ। আপনার ছেলের গার্লফ্রেন্ড আর বন্ধু থাকবে কেন? আপনার বাড়ি, আপনার মেয়ে স্কুল থেকে এলো, স্কুল ছুটি হলো 3টার সময়, মেয়েটা বাড়ি আসে 4:30 5টার সময়, আপনি খোঁজ করলেন না কোথায় গেছে? আপনি যদি খোঁজও করেন তখন বলবে যে বন্ধুর বাড়ি গেছিলাম বা বান্ধবীর বাড়ি গেছিলাম। বন্ধু কেমন থাকবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মেয়েকে তোমরা বিবাহ করবে না, ওই মেয়েকে তোমরা বিবাহ করবে না যেই মেয়ে গুপ্ত প্রেমে লিপ্ত থাকবে, যেই মেয়ে গুপ্ত প্রেমে লিপ্ত থাকবে সেই মেয়েকে তোমরা বিবাহ করবে না। একজন মুমিনের সাথে একজন পাপাচারিণীর বিবাহ কখনোই হতে পারে না। একজন মুমিন মহিলার সাথে কখনোই একজন পাপাচার ছেলে বা জেনাখোর ছেলের বিবাহ হতে পারে না। মুমিনের সাথে মুমিনার বিয়ে হবে, আর যারা জেনাখোর ওই জেনাখোরের সাথে হবে। কিন্তু আল্লাহ রাসূল কি বলছে? ওই ছেলেকে তোমরা বিবাহ দিও ওই ছেলের সাথে, বা ওই মেয়েকে তোমরা বিবাহ করো না। ছেলেকে হুঁশিয়ার করছে, ছেলেরা তোমরা ওই মেয়েকে বিবাহ করবে না যেই মেয়ে গুপ্ত প্রেমে লিপ্ত থাকবে। তো ছেলেরাই তো ওদের সাথে আছে, তো কোন ছেলেটা করবে না ওই মেয়েটাকে বিবাহ? তারা তো চাইছে ছেলেরা যে আমার গার্লফ্রেন্ড থাক, আমার বয়ফ্রেন্ড থাক, বন্ধু বান্ধব থাক, এগুলো তো প্রত্যেকটা ছেলের অন্তরে চাইছে। তাহলে ছেলেটা বুঝবে কি এটা মোমেনা মেয়ে বা এটা পরহেজগার মেয়ে? ছেলেটা তো পরিষ্কার নয়। এইগুলো হচ্ছে কিয়ামতের লক্ষণ, মেয়ে ছেলে বেশি হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা শয়তান দেখবে। সাহাবীরা বলছে শয়তান, যে তোমরা দুনিয়াতে শয়তান দেখবে? দেখো ওই যে মহিলারা শয়তান, মহিলারা শয়তানের রূপ ধরে আসে, আবার শয়তানের রূপ ধরে যায়। ওরা রাস্তাতে চললে শয়তান ওদেরকে বিভ্রান্তি করে। এরা চাইছে ছেলেদেরকে বিভ্রান্তি করার জন্য, কিন্তু ওই বেড়া জালে যখন পা দিয়ে দেয় তখনই তারা ধ্বংস হয়ে যায়। তাহলে এইগুলো হচ্ছে কিয়ামতের লক্ষণ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে পৃথিবীর মহিলারা তোমরা শুনো, তোমরা পূর্বেকার জাহেলিয়াতের যুগের নারীদের মতো তোমরা রাস্তায় নগ্ন হয়ে বেড়ায়ো না, তোমরা নিজেদেরকে প্রদর্শন করো না, তোমরা তোমাদের স্বগৃহে তোমাদের ঘরে বসবাস করো। কিন্তু আজকে মেয়েরা নিজেদের রূপ, নিজেদের সৌন্দর্য ব্যবহার বা প্রকাশ করার জন্য তারা রাস্তায় নেমেছে। আল্লাহর আদেশ, কঠোরভাবে আল্লাহ আদেশ করলেন যে তোমরা ঘরের মধ্যেই থাকো, স্বগৃহে বসবাস করো, তোমরা বাইরে যাবে না।
আপনি ভাবলেন কি করে যে ছেলেটা এই কর্মে লিপ্ত হবে? ছেলেটা কি ইহুদির বাচ্চা? ছেলেটা কি ইহুদি? যে ইহুদিরা এইসব কাজ করে, ইহুদি খ্রিস্টানদের মধ্যে থাকে এইসব অভ্যাস রীতিনীতি, এইসব রীতিনীতি অমুসলিমদের মধ্যে থাকে। আপনি তো মুসলমান ঘরে জন্ম নিয়েছেন, আপনার ছেলে তো মুসলিম, আপনিও তো মুসলিম, তাহলে আপনার ছেলের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকবে কেন? আপনার ছেলে মেয়ে কি করে হতে পারে এটা? আপনার মেয়ে স্কুল থেকে কোনো একটা প্রশ্ন বা লিখে নিয়ে এসছে, একটা ছেলে সে খাতা চাইতে, যে ওই খাতাটা দাও, তোমার কাছে একটা প্রশ্ন আছে। এটা কে? বাপ দেখলো, মা দেখলো যে কে এটা? বলছে এটা বন্ধু ভাই, খাতা আনতে এসছে। খাতা আনতে আসছে কেন? তোমার কাছে কেন খাতা আনবে? তোমার সাথে কেন বন্ধুত্ব হবে? ও খাতা কেন আনতে আসবে? আপনি বললেন না যে কেমন খাতা আসবে? একজন ছেলে মেয়ের বাড়ি খাতা কি করতে আসবে? আর আপনার মেয়ে কেন যাবে ওই ছেলের কাছে নোট চাইতে? এইগুলো সমাজ নয়, এইগুলো হচ্ছে কিয়ামতের লক্ষণ, এগুলো ছোট ছোট লক্ষণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত আপনার পায়ের জুতার ফিতা কথা না বলবে। আপনি পায়ের জুতাটা পরবেন তো, ফিতার যখন বাঁধবে ওই ফিতা আপনার সাথে কথা বলবে, আল্লাহ রসুলের কথা। তাহলে এইগুলো হচ্ছে বড় লক্ষণ। আচ্ছা, ফিতা, জুতার ফিতা আপনার সাথে কথা বলবে, আপনি পায়ে বাঁধবেন তো, ওই ফিতাতে আপনার সাথে টপ টপ করে মানুষের জবানে কথা বলবে। তাহলে অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। আপনি বাড়িতে নেই, বাড়িতে নেই, চলে গেছেন, বাড়িতে না থাকার কারণে স্ত্রী কার সাথে জেনা করেছে, কার সাথে অন্যায় করেছে, এই উরুতে কথা বলবে যে এটা ব্যভিচার করেছে, ব্যভিচারে আপনার উরুতে জাঙে কথা বলবে। এগুলো হাদিস। আল্লাহ রাসূল বলছে এইগুলো যতক্ষণ না হবে কিয়ামত হবে না। তাহলে আপনি ভাবলেন কি করে? এইগুলো হচ্ছে কিয়ামতের লক্ষণ। এগুলো তো আমাদের সমাজে হচ্ছে, আমরা করছি, আমাদের সমাজে চলছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত আপনি রাস্তা দিয়ে চলছেন, চলতে চলতে একটা কুকুর বা শৃগাল বা আপনার বাড়িতে গরু ছাগল বাঁধা আছে, আপনার সাথে কথা বলবে। রাস্তার জন্তু শৃগাল কুত্তা আপনার সাথে দাঁড়িয়ে মানুষের মতো কথা বলবে। এইগুলো হচ্ছে কিয়ামতের লক্ষণ। তাহলে এইসব বড় বড় গুণগুলো আপনার কাছে আসবে, আপনি দেখতে পাবেন। এইগুলো যতক্ষণ না হবে ততক্ষণ কিয়ামত হবে না। তাহলে একটা কুকুরের কথা বলার জবান আল্লাহ খুলে দিবে, একটা আপনার গৃহপালিত ছাগল বা গরু, এই সবগুলো আপনার সাথে মানুষের মতো কথা বলবে। এইগুলো হচ্ছে কিয়ামতের লক্ষণ। আপনি কি করে ভাবলেন? আর কিয়ামত যখন হবে, এত ভয়াবহ দিন, এত কঠিন দিন, আপনাকে বুঝানো মুশকিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা।
জমিনটা যখন কম্পনি আরম্ভ হয়ে যাবে, জমিন যখন কাঁপবে, জমিনের মধ্যে কঠোর কম্পনি আরম্ভ হবে, মানুষ স্থির থাকতে পারবে না, এমন ভাবে জমিন কাঁপতে আরম্ভ করবে। ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং জমিনের মধ্যে যা বোঝা আছে সমস্ত জমিন উগলে দেবে। জমিনের মধ্যে যা আছে সমস্ত জমিন উগলে দেবে। তাহলে এত ভয়াবহ দিন, কঠিন দিন হবে কিয়ামতের দিন, মানুষ দুনিয়াটা ধ্বংস হবে। তাহলে জমিনের মধ্যে যা আমরা মৃত মানুষকে দাফন করেছি, জমিনের মধ্যে যা আছে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সমস্ত জমিন উগলে দিবে। তাহলে আপনি কোথায় আছেন? কিয়ামত এইভাবে কিয়ামত অনুষ্ঠিত হবে। তারপরে ওয়াকাল আল ইনসানু মা লাহা, মানুষ তখন বলবে এর আবার কি হলো, এই জমিনটার আবার কি হলো। মানুষ হতভম্ব হয়ে যাবে, মানুষ পালাবার চেষ্টা করবে, কোথায় যাবে? জমিনটা তো পুরোই টলমল করবে, পুরো জমিনটা ধ্বংস হয়ে যাবে। ওয়াকাল আল ইনসানু মা লাহা, মানুষ তখন বলা বলি করবে জমিনের আবার কি হয়ে গেল, জমিনের কি হলো? কিন্তু জমিনের মধ্যে যে তুমি এত অন্যায় করেছো, জমিনের মধ্যে তুমি আল্লাহকে সিজদা করতে নারাজ বোধ মনে করেছো, জমিনে তোমার কপাল ঠেকেনি, ওই জমিন তোমাকে ধূলিসাৎ করে দিবে। জমিনের মধ্যে তুমি রাত্রের অন্ধকারে তুমি জেনায় লিপ্ত হয়েছিলে, জমিনের ওপরে তুমি এমন ভাবে দপদপানি দেখিয়ে চলেছিলে, এক অপরকে তুমি মানুষ, গরিব মানুষকে বা যারা অর্থহীন মানুষ তাদেরকে তুমি মানুষ মনে করোনি। এই জমিন তোমাকে ছেড়ে দেবে ভেবেছো? কখনোই ছাড়বে না। কিয়ামত এইভাবে অনুষ্ঠিত হবে, কিয়ামত এইভাবে আপনাকে এইভাবে ধ্বংস করবে দুনিয়াটাকে। আপনি আছেন কোথায়? আমরা এই কিয়ামতের গুণ লক্ষণ, এতগুলো গুণ আমরা বুঝতে পারি বা দেখি শুনে আসছি। তারপরে কিয়ামতের গুণ অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। এগুলো ছোট গুণ। আল্লাহ রাসূল বলছে যে বাপ বেটার সাথে লড়াই করবে, বেটা বাপের সাথে লড়াই করবে এবং বউ শাশুড়ির সাথে লড়াই করবে। বড়দেরকে শ্রদ্ধা করা হবে না, বড়দেরকে সম্মান দেওয়া হবে না, এইগুলো উঠিয়ে নেওয়া হবে, এগুলো থাকবে না। আজকে দেখেন কেউ কাউকে সম্মান দেওয়া দেয় নেই, কেউ কাউকে বুঝে না, চাচা কোনটা বা দাদু কোনটা এটা সেটা কেউ কাউকে বুঝে না, নিজেই নিজের চেয়ে বাপের বড় একটা কথা বলে, নিজের নিজেই বড় সব। এইগুলো কিয়ামতের লক্ষণ। কারণ যখন পিতার সাথে ছেলের মিল থাকবে না, চাচার সাথে ভাতিজার মিল থাকবে না, আত্মীয়ের সাথে মিল থাকবে না, এইগুলো কিয়ামতের লক্ষণ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের সবচাইতে বড় লক্ষণ যখন আমল সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে, মানুষের কোনো আমল আর গ্রহণ করা হবে না। আমল যতই করবে মানুষ, যতই তোবা করবে মানুষ, যতই আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহর ক্ষমাটা সেদিন বন্ধ হয়ে যাবে। যেই দিন সূর্যটা পশ্চিম দিকে উঠে যাবে, সেই দিন কোনো মানুষের ইবাদত কবুল হবে না। যারা নতুন করে তওবা করবে তাদের তওবা কবুল হবে না। সূর্য যখন পশ্চিম দিকে উঠে যাবে, এইগুলো বড় লক্ষণ। তাহলে আমরা বুঝছি সবই, আমার ছেলে মেয়ে বেয়ারা হয়েছে, আমার ছেলে মেয়ে এখান সেখানে ঘুরে, আমার ছেলেটা রাত্রি সন্ধ্যার সময় বেরোলো বাড়ি থেকে, রাত্রি 10টার সময় বাড়ি আসে, কোনো খোঁজ নেই। আমার ছেলেটা রাত্রে মোবাইল সারা রাত্রি 12টা 1টা পর্যন্ত চলে, সকালে ঘুম ভাঙে না, 7টার সময় ঘুম ভাঙে, 8টার সময় ঘুম ভাঙে। কিন্তু আপনি তো ফজরের নামাজ পড়েন না, আপনার ছেলেকে কি উঠাবেন? আপনার ঘুম তো সকাল 6টাতে ভাঙে না, 7টাতে ভাঙে। আপনি জমিনে সিজদা করতে আপনি অহংকার মনে করলেন। আপনি নিজে যদি জমিনে সিজদা করতেন, আপনি যদি শরীয়ত মেনে চলতেন, তাহলে আপনার ছেলেটাকে উঠাতেন। আমরা দুনিয়ার বুকে এইভাবে আমরা জেনায় লিপ্ত হয়েছি। আমরা সংসার ভাঙার জিনিসগুলো দেখি, যেগুলো কিয়ামতের আলামত। আরো আমরা দেখি মা, বেটি, শাশুড়ি সবাই একসাথে বসে দেখি এই যে সিরিয়ালগুলা, মাও দেখে, বেটিও দেখে, বৌমাও দেখে, সবাই একসাথে দেখে। দিয়ে তখন ওই যা করে, শাশুড়িকে ভাত দেয় না, শাশুড়ি মানে খেতে দেয় না বা বাড়ি থেকে তাড়িয়ে দেয়, ওই সবগুলো সংসার ভাঙানো এইসবগুলো। ওই সিরিয়ালটাতে যে মেয়েটার শরীরে কাপড় থাকে না, ওই সবসময় জেনায় লিপ্ত থাকে মহিলাটা। আর ওইখানে বসে বসে মা, বেটি, বৌমা সবাই দেখে ওই মহিলাকে জেনা করে। একটা গান নাচ হয় ওখানে মা, মেয়ে, বাপ সবাই দেখে। এইগুলো হলো কিয়ামত, এইগুলো হলো কিয়ামতের লক্ষণ। আপনি আছেন কোথায়? আপনি ভাবছেন যে দুনিয়াটা এমনিতেই শেষ হবে? এইগুলো যতক্ষণ না হবে ততক্ষণ দুনিয়া শেষ হবে না। আমরা আমাদের বাস্তবে আমরা এইসব জিনিসগুলো করি। আমাদের ঘরে ঘরে টিভি আছে, ইমান নষ্ট করার যন্ত্র। পকেটে পকেটে মোবাইল আছে। যারা ভালো কাজে ব্যবহার করছে আলহামদুলিল্লাহ তারা ঠিক আছে, আর যারা ইমানটাকে শেষ করে দিল মোবাইল দিয়ে, তারা, এইগুলো হচ্ছে ইমান নষ্ট করার যন্ত্র। আপনাকে জান্নাত থেকে জাহান্নামের পথে নিয়ে যাওয়ার যন্ত্র এইসবগুলো। আপনি বাড়িতে সবাইকে মিলে এইসব জিনিস দেখেন, এর চাইতে কি নেবেন আপনি আর? যেই মেয়েগুলোর কাপড় ঠিক থাকে না, যারা টিভিতে দেখছেন, সিরিয়ালে দেখছেন, এইসব জিনিসগুলো দেখছেন, তাদের দিকে তাকাই পাপ, তাদের দিকে দেখলেই গুনাহ। আর আমরা প্রত্যেকটা ফ্যামিলি মিলে আমরা সেই সব জিনিসগুলো দেখি, এইগুলো কিয়ামতের লক্ষণ।
ইসলাম দরদি মুসল্লিবৃন্দ, সম্মানীয় উপস্থিতি, আমরা বুঝতে পেরেছি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দুনিয়াটাকে শেষ করবে। যখন দুনিয়াটা আমাদেরকে এসেছি তখন আমাদের এই দুনিয়া থেকে যেতে হবে, কিন্তু আমরা কি না অত অহংকার দেখাই, কেন ফখর করি আমরা? আমরা নিজেকে কেন আল্লাহর ইবাদতের সাথে আমাদের অন্তরটাকে সঁপে দিতে পারি না? তাহলে কিয়ামতের দিন, কিয়ামত যখন হবে, ওই সূর্য তখন পশ্চিম দিকে উঠে যাবে, তখন আমাদের আর কোনো তওবা কবুল হবে না। আমরা যত রকমের তওবা করি না কেন আর কবুল হবে না। আমরা কোথায় আছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন যে যতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, যতক্ষণ পর্যন্ত তোমার যে হাতে লাঠি থাকবে, আপনি রাখাল তো, ওই রাখালে আপনি গরু ছাগল যা কিছু আপনি চড়াবেন, ওই লাঠিতে আপনার কথা বলবে। এই যে লাঠি, ইমাম সাহেব যে লাঠি ধরে খুতবা দেয়, ইমাম সাহেব যে লাঠিতে খুতবা দেয়, ওই লাঠি ইমাম সাহেবের সাথে কথা বলবে। এইগুলো হলো কিয়ামতের লক্ষণ। এই লাঠি কথা বলবে। যখন বড় বড় লক্ষণ চলে আসবে তখন এই লাঠি কথা বলবে। আপনি ইহুদি খ্রিস্টানের কৃষ্টি কালচার আপনি মেনে নিলেন। আরেকটা জিনিস আমাদের সমাজের মধ্যে আসছে, আমাদের ছেলে মেয়েগুলো, এইটাও কিয়ামতের লক্ষণ। আর এই যে 25শে ডিসেম্বর বড়দিন উদযাপন করা, এগুলো তো ইহুদি খ্রিস্টানের কৃষ্টি কালচার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন, যারা অমুসলিমদের দৃশ্যকে, যারা অমুসলিমদের দৃশ্য বা কৃষ্টি কালচার তারা নিজের মধ্যে রাখবে বা করবে, তাদের সাথে তাদের হাসর হবে। ইহুদি খ্রিস্টানের সাথে হাসর হবে, অমুসলিমদের সাথে তাদের হাসর হবে, ভালো মানুষের সাথে হাসর হবে না। তাহলে মান তাশাব্বাহা বিকাউমিন, যারা যাকে স্মরণ করবে তাদের তার সাথে হাসর হবে। আজকে আমরা বড়দিন উদযাপন করার জন্য বাড়িতে বড় বড় কেক কাটি, বড় বড় কেক আমরা এনে এনে মানে করি। এইগুলো কার? এইগুলো কৃষ্টি কালচার কার? এগুলো ইহুদিদের। ইহুদিরা চাইছে যে মুসলমানের ঘরে ঘরে এইগুলোকে আমরা পরিপূর্ণ করে দিই। ইহুদিরা চাইছে এইগুলোকে মুসলমানের ইমানটাকে আমরা ধ্বংস করে দিই। ইহুদিরা কখনোই পারেনি মুসলমানের ইমানকে নষ্ট করতে, কিন্তু তারা এইসব প্রোডাক্ট, এইসব জিনিসগুলো নিয়ে তারা মুসলমানের ইমানকে নষ্ট করে দিতে চায় আর করছেও। তাহলে মুসলমানের বাড়িতে আপনি দেখেন কেক কাটাকাটি, মুসলমানের বাড়িতে যারা অর্থ বেশি তারা দিবস পালন করে। ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার, তারা ছেলে মেয়েদের দিবস পালন করে। এসবগুলো কি? এইসবগুলো একজন মুসলমান করে কেন? এইগুলো কিয়ামতের লক্ষণ। তারপরে আপনি দেখেন 1 জানুয়ারিকে লক্ষ্য করে যারা পিকনিক করে, 1 জানুয়ারিকে লক্ষ্য করে যারা পিকনিক করে যে 1 জানুয়ারি আসলে আমরা পিকনিক করব, এই উদ্দেশ্য যদি তাদের থাকে তাহলে সেটা হবে হারাম। আমার মেয়ে কলেজে পড়ে, আমার মেয়ে স্কুলে পড়ে, আর বলে যে আমি পিকনিকে যাব, আমাকে 500 টাকা দিতে হবে, খোঁজ করলাম না কার সাথে যাবে, কোথায় যাবে, এইসবগুলো যেতে হয় না। আমার কাছে চাইলো আমি দিয়ে দিলাম, আমার মেয়ে গেল, আর কারোর মেয়ে গেল, আর কারোর ছেলে গেল, এটা সেটা চলে গেল, নাচ গান সবই হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে নাচ গান তো হারাম। ওমিনান নাস মান ইয়াসরিলাহু আল হাদিস, এই নাচ গান বাদ্যযন্ত্র হারাম। আর যেখানে পিকনিক হয়, আমাদের সমাজের ছেলে মেয়েরা প্রত্যেকে পিকনিকে যাওয়ার পরে তারা বড় বড় বক্স ইত্যাদি বাজিয়ে তারা নাচ গান করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে চলছিলেন, রাস্তা দিয়ে চলতে চলতে দেখলেন যে গানের আওয়াজ আসছে, বাজনার আওয়াজ আসছে। আল্লাহ রসুল দুই কানে হাত দিয়ে দিয়ে চলতে লাগলেন, দ্রুত পথ চলতে লাগলেন। দুই কানে আঙুল ভরে দিয়ে দ্রুত পথ চলতে চলতে দূরে যখন চলে গেল, উমারকে বলছে, উমার তুমি কি কোনো শব্দ শুনতে পাও? উমার এদিক ওদিক কান ফিরে দেখলো, হে আল্লাহ রসুল, কোনো আওয়াজ নেই, কোনো গানের বাজনা নেই, গান শুনতে পাই না। আল্লাহ রসুল কান থেকে আঙুল টেনে নিল। আর আপনার মেয়ে আপনার ছেলে ওই গান বাজায় আর ডান্স করে আর পিকনিকে আপনি সহযোগিতা করেন। আপনি ইহুদি, আর ওটা ইহুদির বাচ্চা। ইহুদি না হলে কেন আপনি সাপোর্ট করবেন? আপনার ছেলে কি করে যেতে পারে ওই জঘন্যতম পিকনিকে আর গান বাজনা নিয়ে? আপনি আগে ইহুদিদের কৃষ্টি কালচার আপনার মধ্যে ভরেছেন, তারপর আপনার ছেলেটাকে আপনি ইহুদি বানাচ্ছেন। প্রত্যেকে মেয়েটাকে আপনি ইহুদি করেছেন। এইগুলো ইহুদি খ্রিস্টানের কৃষিকাজ। ওরা চাইছে যে পিকনিক মারা প্রত্যেকে। আমি বলিনি যে পিকনিক করা হারাম, পিকনিক খাওয়া যাবে না, আপনি বাড়িতে করেন না। আপনি জানুয়ারির দিকে তাকিয়ে আছেন কেন? জানুয়ারি মাস আসলে পিকনিক করবে, এই দিকে আপনি কেন দাঁড়িয়ে আছেন? এইগুলো রাসূলের আদর্শ নয়, এইগুলো হচ্ছে কিয়ামতের লক্ষণ। তাহলে জানুয়ারির দিকে তাকিয়ে থাকে জানুয়ারিরা, ওরাই করে, ওরাই নাচ গান করে। ভাষা হয়তো কঠিন লাগছে, কড়া লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই। হাদিস থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এরা হচ্ছে চতুষ্পদ জন্তু চাইতে খারাপ, এরা শুয়োরের চাইতে খারাপ, এরা কুকুরের চাইতে খারাপ। এটা আল্লাহর কথা, আপনি কি করবেন এখন? আমি শুধু আপনাকে বললাম। আল্লাহ কি বলছে? বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, এরা চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ। চতুষ্পদ জন্তু মানে কি? কুকুর, শৃগাল, শুয়োর, এর চাইতেও খারাপ বললো। এই কৃষ্টি কালচার, এই অভ্যাস, এই রীতি, এই গুণ আপনার মধ্যে আমাদের মধ্যে থাকার কারণে আল্লাহ বলছে বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, এরা চতুষ্পদ জন্তু চাইতো খারাপ, তার চাইতেও নিকৃষ্ট। আল্লাহর কথা। তাহলে আমরা আর কোথায় আছি? তাহলে ওইখানে গান বাজায়, আর গান বাজিয়ে তারা নাচ গান করে, গান শুনে আর পিকনিক করে। এইগুলো সহযোগিতা করে কারা? এগুলো তো আমরাই করি।
এইসবগুলো আমরাই করি। তাহলে আমি যতক্ষণ এইগুলো ত্যাগ করব, আর ত্যাগ যখন আমি করে দেবো, তখন আমার ছেলে মেয়েদেরকে আমরাও মানা করতে পারবো যে সবগুলো হারাম, এগুলো করতে হবে না। পিকনিক করেন না, আপনি ভালোভাবে আপনি করেন, আপনার ফ্যামিলি বাড়িতেই করেন। কি দরকার আছে গান বাজিয়ে হারাম জিনিস করার? ওটাই হালাল। আপনি যখন গান বাজনা নিয়ে বন্ধু বান্ধব মিলে যখন চলে যাবেন মাঠে, তখনই হারাম। আর ওইটা কি যখন আপনি বাড়িতে করবেন ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে, তখন ওটা যায় করেন না। তো মানা কি করেছে আপনাকে? কিন্তু আপনি হারাম পন্থায় নিলেন কেন? গান বাজনা এটা সেটা আপনি করলেন কেন? এইগুলো তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। আল্লাহ রসুল এসবগুলো যখনই হবে তখনই এগুলো কিয়ামতের লক্ষণ বলেছে। আমরা তো কিয়ামতটাকে নিকটে এনেছি, আমরা তো সমস্ত কিছু এই যুগে এসে আমরা তো সমস্ত কিছু করছি, আল্লাহ রসুলের বিরোধী কাজ, শরীয়ত বিরোধী কাজ, সমস্ত কিছু আমরা করে আসছি। কেন? আমরা তো চাইছি যে আমাদের ছেলে মেয়েগুলো সব ভালো থাকুক, আমরা চাই যে আমাদের ছেলে মেয়েগুলো সুখে থাকুক। দুনিয়াতে সুখটা কেন আপনি চাইলেন? আখেরাতে সুখটা চান, যেখানে আর মানুষ মরবে না, যেখানে মরণটা আর তাদেরকে ধরবে না, সেই জিন্দেগিটার জন্য আপনার ছেলে মেয়ের সুখ শান্তি আরাম আয়েশটাকে ভাবতে হবে। এই দুনিয়ার আরাম আয়েশ, দোতলা পাঁচতলা বাড়ি করে দিলেন, গাড়ি চার চাকা করে দিলেন যে আমার ছেলে মেয়ে সুখে আছে, এই সুখের কপালে লাথি মেরে এটাকে বিদায় করে দেন। এই সুখ আপনার দরকার নেই, ওইখানকার সুখ, এই সুখে লাথি মেরে দেন যে দোতলা পাঁচতলা বিল্ডিং আর চার চাকা নিয়ে ঘুরলে এটা সুখ নয়, এটা হচ্ছে জাহান্নামের সুখ, জাহান্নামের জ্বলন্ত আগুনে আপনি চলছেন, এর মুখে লাথি মেরে এটাকে বিদায় করে দেন। তো যাই হোক, আমরা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি, পথ পদ্ধতি অনুসরণ করে দুনিয়ার বুকে চলতে পারি এবং আল্লাহ যেন আমাদেরকে আমাদের ইমানকে যেন মজবুত রাখেন, আমরা যেন ইমান ভাঙা জিনিসগুলো থেকে যেন আমরা দূরে থাকি। আল্লাহর কাছে শেষ করে দোয়া করি, হে পরওয়ারদিগারে আলাম, আল্লাহ তুমি আমাদেরকে সঠিকভাবে দুনিয়ার বুকে জীবনযাপন করার তৌফিক দান করেন, বলুন আমিন।